আমি এখন Kakrail, আপনারা দেখতে পাচ্ছেন একেএস স্বপ্নের নির্মাণ করতে ব্যবহার করুন সর্বোচ্চ শক্তির স্টিল। তাদের এই যাত্রী ছাউনি সিট, একটা সিট আছে লোহার, অন্যটা সিট নাই। দেখে এই সিটটা বসার কোনো সিট নাই, ভেঙে গেছে। এর
ভেঙে দেয় না, নিয়ে গেছে, হিরোইনসিরা নিয়ে গেছে।
আরেকজন বলছে হিরোইন চিরা নিয়ে গেছে, তো হিরোইন চিরা তো এটাও নিয়ে যেতে পারে, হয়তো ভাঙছে।
এই যে ভাঙছে, এই যে দেন,
তাহলে এখন কাকে ঠেকাবেন? হিরোইনচি ঠেকাবেন না কি ঠেকাবেন জানি না। এটা ম্যানহোলে ডাকনিও নিয়ে যায়, তারপরে যাত্রী সেবার সিটও খুলে নিয়ে যায়। এটা প্রতিরোধের ব্যবস্থা কি?
ভালো করে মজবুত করে লাগাইতে হবে,
আর কোনো ব্যবস্থা নেই?
না আর কোনো ব্যবস্থা নেই। আমি তো সকাল সাতটায় রাত বারোটা পর্যন্ত।
মানে সৌদি আরব তো সোনা পড়ে থাকলেও নেয় না।
এরা তো নিবে, এটা চোর না।
এটা ভদ্রলোক বললেন যে এরা চোর। আসলে এদের কর্মসংস্থানও যেমন দরকার, অনুরূপ যারা তাদের প্রকল্পে প্রতিষ্ঠানের প্রচার করে এটি যাত্রী
এবার ওইটা নিয়ে গেছে, বুঝছেন, ওইটা নিয়ে গেছে। আমি ওই ব্রিজ থেকে ওদের সাথে মারামারি করে আনছি, তাই না, নিজের টাকা খরচ করে লাগাইছি। কিন্তু আমি কাউন্টার মাস্টার, আমার খারাপ লাগে দেখতে, কিন্তু এবার আর খুঁজে পাই না।
ও
আমি নিয়ে যাওয়ার পরে আমি অনেকদিন খুঁজছি, আর এবার আর নিতে পারি নাই।
নিজে নিজের টাকা খরচ করে লাগাইছিলেন।
এবার হ্যাঁ, নিজের টাকা খরচ করে লাগাইছিলাম।
আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
খুবই ভালো লাগলো শুনে সাইফুল ভাই।
ওই ওইখানে ওই ওয়েল্ডিং এর কাজে আসলো, ওদেরকে তিনশো টাকা দিয়ে আমি এটা লাগাই নিয়েছিলাম, ওদের থেকে আনছিলাম।
হ্যাঁ,
ব্রিজের উপরে হিরোইনসিরা থাকে, ওদের সাথে মারামারি করে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আবার যেদিনকে লাগাইছি ওই দিনকেই ভাঙছে, ওই দিনকে ভাঙা লড়াই, এইভাবে লড়াই লড়াই প্রতিদিন রাত্রে এসে লড়াই, তখন একবারে ইয়ে হয়ে যায়।
আমি গ্রিন গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান। যেখানে অন্যায়, যেখানে দুর্নীতি, যেখানে অনিয়ম, আমরা সেই অনিয়মের খবর মানে শুধু খুঁজি তা না, কেন হয় অনিয়ম এবং কেন হয় অন্যায় এবং তার প্রতিরোধের ব্যবস্থা এটা নিয়ে হচ্ছে।
প্রতিরোধের ব্যবস্থা আছে, যে রাত্রেবেলা তারা ঘুমাবে যে রাস্তাঘাটে, এইগুলো নিয়ে যে বঙ্গোপসাগরের যে দ্বীপগুলো আছে ওইখানে নিয়ে সব কর্মসংস্থানের ব্যবস্থা করে চাষাবাদ করে, তাছাড়া আর উপায় নেই।
হ্যাঁ, কিংবা যেখানে পাহাড়ি বাঙালি অনেক সমতার অভাব আছে, সেখানে কিছু বাঙালি চাষ করা যায়, কিন্তু তাছাড়া তাদের ট্রিটমেন্টও দরকার আছে।
হ্যাঁ, ওইদিকে নিয়ে রাখতে পারেন তো বাঙালি।
তো তারা তো অনেক নেশা করছে, তাদের চিকিৎসার প্রয়োজন আছে না।
Kakrail থেকে, Kakrail মোড় বাস স্ট্যান্ড থেকে আমি Razu Ahmed Khan, গ্রীন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান। আমরা এখন ব্যস্ত আছি নগর সাজাতে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে, অন্যায় অবিচারের প্রতিরোধ করতে, যানজট এবং পরিবেশ দূষণের বিরুদ্ধে কাজ করছি। এমনি অন্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদের অত বেশি মারামারি কাটাকাটি নেই। যতগুলি আমাদের রুটিন ডিউটি আছে, ঢাকা শহরকে যানজট মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, সেই চেষ্টা করছি যাতে জনগণ ঐক্যবদ্ধ হয়ে সরকারকে একটি প্রেশার দেয়, তোমরা যাতে দুর্নীতির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, নিজেরা দুর্নীতিগ্রস্ত হয়। Kakrail বাসস্ট্যান্ড থেকে আমি Razu Ahmed Khan, গ্রীন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান।